আসসালামু আলাইকুম welcome back to my channel Fashion Mela BD থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি গাউনের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার প্রিন্টের মধ্যে কিন্তু তার্কিশ গাউন।
টার্কিশ গাউনগুলো, হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটাই কিন্তু কালার প্রিন্টে একদমই নতুন।
একবারে প্রত্যেকটা নতুন প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট নতুন।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর আর কি প্রিন্ট। আপনারা অ্যালেক্স জর্জেটের মধ্যে চেরি চেরি কাপড়ও বলতে পারেন বা অ্যালেক্স জর্জেটও। হ্যাঁ, একদম পিওর কিন্তু 100% কিন্তু এটা অ্যালেক্স জর্জেট হবে।
উপরে ডায়মন্ড কাপড়, ডায়মন্ড জর্জেট,
আর এটা কিন্তু ডায়মন্ডের হবে, দেখতেই পাচ্ছেন দুই পাশে এরকম র্যাফেল করা থাকবে। এটা হচ্ছে তার্কিশ গাউনের মধ্যে। আর হাতাটা কিন্তু এরকম হচ্ছে আপনার ইয়া থাকবে, কফ হাতা থাকবে এরকম। হ্যাঁ,
সম্পূর্ণ ফুল হাতা, হ্যাঁ, এবং পেছন সাইডটা সেম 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 থাকবে।
এরকম ভাবে।
লং থাকবে এটা 54, পারফেক্ট 54 থাকবে। আর বডি আপনার 30 বডি থেকেও আপনার 44, 44 পর্যন্ত করতে পারবে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু শুনতে পেয়েছেন যে এটা কিন্তু লংটা থাকবে হচ্ছে পারফেক্ট 54, আর বডি সাইজটা থাকবে ফ্রি সাইজ। প্রাইসটা থাকবে কত?
মাত্র 790 টাকা, 790 টাকা।
এটার প্রাইসটা থাকবে মাত্র 790 টাকা। যে যেটা নেবেন, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট মেরে, আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট মেরে আপনারা হচ্ছে যে যেখান থেকে আর কি নেবেন অর্ডার করতে পারবেন।
আমাদের পাইকারি সব, যে কেউ মানে এসে নিতে পারবে,
আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে পারচেস দিয়ে থাকি, ডেলিভার করে থাকি। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। মূলত আমাদের হচ্ছে ইয়াটা কিন্তু হচ্ছে পাইকারি শপ।
পাইকারি সব।
হ্যাঁ, পাইকারি শপ, হিউজ পরিমাণ গাউন কালেকশন রয়েছে। আপনারা যদি হচ্ছে বিজনেস পারপাসের জন্য নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন, সমস্যা নেই। প্রাইসটা থাকবে মাত্র 790 টাকা।
790 টাকা,
এই দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু খুবই সফট হবে, অনেক সফট, হাত দিয়ে হয়তো ধরলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আপনার এই যে প্রিন্টের সাথে কিন্তু উপরের যে বডিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাচ করা হবে। হ্যাঁ, ম্যাচ করে তারপরে হয়তো দেওয়া হয়েছে কালারের সাথে কন্ট্রাস্ট করে।
মাত্র 790 টাকা।
790 টাকা থাকবে। হ্যাঁ,
লং 54 থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ,
অনেকগুলো কিন্তু প্রিন্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক প্রিন্ট।
অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট।
হ্যাঁ, আমি একটু দ্রুত দেখাবো, আপনারা একটু যে যেটা নেবেন একটু দ্রুত হয়তো স্ক্রিনশট দিতে হবে। তারপরে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওইখানে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। আমি দ্রুত দেখাবো যেহেতু অনেকগুলো প্রিন্ট তো। প্রাইস হচ্ছে 790 টাকা,
790 টাকা,
790 টাকা। এই যে একটা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে যারা হিজাবি আপুরা আছেন, হিজাব গাউন পরেন তারাও কিন্তু পরতে পারবেন। জাস্ট একটা হিজাব পরলেই কিন্তু হয়ে যায়।
ও প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই নাইস। একটা ব্লুর মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক অ্যাশের মধ্যে হচ্ছে contrast।
Green colour, deep green. Last one আছে
যে একটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রাইসটা থাকবে অনলি হচ্ছে 790 টাকা।
790 টাকা।
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন বা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে পারচেস নিতে পারবেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই আমাদের শপে বা আমাদের হচ্ছে যে লোকেশন দেখতে পাচ্ছেন লোকেশন অনুযায়ী আসতে হবে, আর হচ্ছে নয়তো ওই নাম্বারও যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ গাউন কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের হচ্ছে শপে এসে নিতে পারবেন। আপনারা অনেক আপুরা হচ্ছে আমাদের মানে শপে এসে হচ্ছে ড্রেস কিন্তু নিতে চান, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে 80 নাম্বার দোকানে। এই যে আমাদের অ্যাড্রেসটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।